হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে চলতেছেন রাতের বেলায়। হযরত ওমরের সাথে মোলাকাত হয়ে গেল। হযরত ওমর আবু বকরের পায়ের দিকে তাকায় দেখেন পায়ের মধ্যে জুতা নাই। ওমরের অন্তরের মধ্যে মায়া লাগছে। হযরত আবু বকর একজন খলিফা, মদিনাতুল মদিনাতুন নবীর খলিফা, একজন খেলাফতের দায়িত্ব পালন করে খালি পায়ে হাঁটবে। ওমরের দিলের মধ্যে আঘাত লাগছে, কষ্ট লাগছে। হযরত ওমর জুতাটা বের করে দিলেন, আবু বকর ভাই নাও নাও, তুমি কষ্ট করবা হবে না, আমার জুতাটা তোমাকে হাদিয়া দিয়ে দিলাম। মদিনার গলি দিয়ে তুমি চলতেছ, পায়ের মধ্যে জুতা নাই, কত পাথরের টুকরা পড়ে থাকে, আঘাতে পা ব্যথা লাগে, পা ছিদ্র হয়ে রক্ত বের হয়। তুমি খলিফা হয়ে এত কষ্ট করবা, আমি ওমর সহ্য করতে পারি না। নাও ওমা, নাও আবু বকর ভাই, আমার জুতাটা পায়ে দাও, কষ্ট করবে না, আরামে হাঁটবে, আমার জন্য দোয়া করবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলে, ওমর, তুমি যেমন আমার চিন্তা করো, আমিও তো তোমার চিন্তা করি। ওমর, তুমি যেমন আমার ফিকির করো, আমি তো তোমার ফিকির করি। আমার জুতা নাই, তুমি আমাকে তোমার জুতাটা দিয়ে দাও যেন আমার কষ্ট না লাগে। তোমার জুতা আমি আবু বকর যদি পরিধান করি, তোমার পায়ে জুতা থাকবে না, তুমি খালি পায়ে হাঁটবা, তোমার হাঁটার সময় কষ্ট লাগবে, ব্যথা লাগবে, পাথরের আঘাতে তোমার পা ছিদ্র হয়ে রক্ত বের হইতে পারে। কাজী না না, আমি তোমার জুতা নিয়ে আরাম করব, আরামে হাঁটবো, আর তুমি আমার জন্য কষ্ট করবা, এটা হইতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের প্রতি ইকরাম করার জন্য, ইহসান করার জন্য নবীর হাদিস শোনানো আরম্ভ করলেন। আবু বকর ভাই একটু দাঁড়াও, পয়গম্বর একটা হাদিস শোনো। আবু বকর বলে, কি হাদিস শোনাইবা শোনাও। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর হাদিস শোনানো আরম্ভ করলেন। আল্লাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা।
যারা রহমকারী হয়, যাদের দিলটা বড় নরম, আর রাহিমুন, অন্যের প্রতি রহমকারী হয়, ইয়ারহামুহুমুর রহমান, রহমান তাদের উপর রহম করে। সুবহানাল্লাহ। ইরহামু মান ফিল আরদি, আল্লাহর নবী বলে জমিনওয়ালাদের উপর রহম করো রে উম্মাত। ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানওয়ালা আল্লাহ তোমাদের উপর রহম করবে। সুবহানাল্লাহ। হযরতে ওমর আবু বকরকে হাদিস শোনায়, বলে আবু বকর, নবীর ইন্তেকালের পর তামাম পৃথিবীর মধ্যে তোমার চাইতে শ্রেষ্ঠ কোনো মানুষ আমি দেখি না। রাহমাতাল লিল আলামিনের ইন্তেকালের পর তুমি আবু বকরের চাইতে কোনো দামি মানুষ আমি ওমরের চোখে পড়ে না। তুমি খালি পায়ে হাঁটতেছো, আমার জুতাটা যদি তোমার পায়ে পরিধান করায় দিতে পারি, যে একটু দয়া করলাম, ইহসান করলাম, আমার নবীর হাদিস অনুযায়ী মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ওমরের প্রতি মায়া করবে, ইহসান করবে, দয়া করবে। আর মালিকের দয়া যদি আমি ওমর পাওয়া যায়, আমার আখিরাতটা উজ্জ্বল হবে গো। মালিকের দয়ার মাধ্যমে আমি ওমর জান্নাতের মালিক হয়ে যাইতে পারবো। কাজে নাও নাও আমার জুতাটা একটু নাও, তোমাকে একরাম করার সুযোগ আমাকে করে দাও। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাকুতি মিনতি করছেন, আবু বকর বুঝে ফেলাইছে ওমর জুতাটা না দিয়ে ছাড়বে না। আবু বকর ডাক দিয়ে বলে, ওমর, তুমি তো আমাকে জুতা পরিধান করায় দিতে চাও, তোমাকে একরাম করার সুযোগ করতে মন চায়, কিন্তু আমার তো ভয় লাগে, জুতা পরিধান করতে ভয় লাগে। ওমর বলে, কি ভয় আবু বকর ভাই বলো? আবু বকর নবীর একটা হাদিস শোনায়, বলে আমার নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই বান্দা যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আবু বকর নবীর হাদিস পেশ করে, আমার ভাই, আমার নবী রহমাতাল লিল আলামিন বলে প্রকৃত মুসলমান তো সে যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, অর্থাৎ তার মাধ্যমে কোনো মুসলমান কষ্ট পায় না, কোনো মুসলমানের ক্ষতি করে না, মুসলমানের উপকার করার ফিকির করে, চেষ্টা করে। ও ওমর ভাই, তোমার জুতা আমি আবু বকর পায়ে দিয়ে হাঁটবো, হাঁটার কারণে পায়ের মধ্যে শব্দ হবে, আওয়াজ হবে। খালি পায়ে হাঁটলে আওয়াজ হয় না, জুতা পরিধান করে হাঁটলে আওয়াজ হয়, শব্দ হয়। আমার পায়ের জুতার আওয়াজের কারণে কোন মুসলমানের ঘুমের ডিস্টার্ব হবে রে, কোন মাখলুকাতের ডিস্টার্ব হবে। আমি আবু বকর চাই না, আমার তো মন চাই হাসরের ময়দানে মাওলা পাকের সামনে পরিপূর্ণ ইমানদার হয়ে দাঁড়াইব, মাওলা পাকের সামনে পরিপূর্ণ ইমানদার হালাতে দাঁড়াবো। কাজী জুতাটা দিও না রে, তোমার জুতাটা রাতের অন্ধকারে পরিধান করে যদি হাঁটি আল্লাহর মাখলুকাত কষ্ট পাবে। আমি আবু বকর হাসরের ময়দানে মালিকের সামনে ইমানদার, পরিপূর্ণ কামেল ইমানদার হয়ে দাঁড়াইতে পারবো না। আহা, যেমন হযরতে ওমর তেমন হযরতে আবু বকর। ওমর হাদিস শোনায়, আবু বকর হাদিস শোনায়। আজকে তো হাদিস হাদিসের জায়গায় আসে, কিন্তু আমল নাই। মুসলমান মুসলমানকে দেখলে মুখটা কালি করে, চেহারার মধ্যে মলিনতা আসে। মুসলমান মুসলমানকে আজকে সালাম পর্যন্ত দিতে চায় না। আজকে মুসলমানের মধ্যে আমল নাই, একরামের অভ্যাস নাই। একজন আর একজনকে একরাম করবে, একজন আর একজনের উপকার করবে, একজন আর একজনকে সাহায্য সহযোগিতা করবে, এই আখলাক আজকে মুসলমানের মধ্যে নাই। যার কারণে মুসলমান আজকে কাফেরদের হাতে মার খায়, লাঞ্ছিত বঞ্চিত হয়। আজকে মুসলমানের দিলটা দুনিয়ার দিকে ঘুরে গেছে, আখিরাতের দিকে নাই। এর আল্লাহর গোলাম সাহাবা ইকরামের দিলটা ছিল আখিরাতমুখী, তারা একজন আর একজনের উপকার করার ফিকির করতেন। কাউকে কষ্ট দেওয়া তো দূরের কথা, নিজে কষ্ট করতেন কিন্তু আর একজনকে উপকার করার চেষ্টা করতেন। সুবহানাল্লাহ। তারা জীবনের মূল টার্গেট বানাইছে, জীবনটা আসল না, দুনিয়াটা আসল না, আমাদের আখিরাত হলো আসল, আখিরাতের জীবনটা হলো আসল জীবন। সুবহানাল্লাহ। আরে তারা মৃত্যুকে স্মরণ করেছে, আজকে তো মউতকে আমরা স্মরণ করি না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আংটি বানাইলেন, আংটির উপরে এক লাইন আরবি লিখে দিলেন, কাফা বিল মাউতি ওয়াইজান ইয়া ওমর, কাফা বিল মাউতি ওয়াইজান ইয়া ওমর।
এই লাইনটা আংটির উপরে লেখলেন, ওমর মৃত্যুই তোমার জন্য উপদেশ। কাফা বিল মাউতি ওয়াইজান ইয়া ওমর, হে ওমর, মৃত্যুটাই তোমার জন্য সবচেয়ে বড় ওয়াজ। সুবহানাল্লাহ বলবেন না। ওমর আংটির মধ্যে লাগায় রাখলেন, যেন আংটিটা তাকায় তাকায় দেখবে, এই লাইনটা সামনে পড়বে, মৃত্যুর কথা স্মরণ হবে, অন্যের উপকার করাটা সহজ হয়ে যাবে। হযরত ওমর একজন লোক নির্ধারণ করলেন, একটা মানুষ নিয়ে করলেন, বলে আমি যেখানে যাব তুমি আমার সাথে যাইবা, আমি মাহফিলে যাব, বয়ান করব, মানুষদেরকে উপদেশ দেব, নসিহত করব, বিভিন্ন মিটিং করব, তোমার একটাই কাজ, আমি ওমরের পাশে দাঁড়ায় মাঝে মধ্যে শুধু মৃত্যুর কথাটা স্মরণ করাই দিবা। আমি ওমর যেন মৃত্যুর কথা না ভুলে যাই, আমি যেন মুহূর্তে মুহূর্তে মৃত্যুকে স্মরণ করতে পারি। কাজী তোমাকে নিয়োগ দেওয়া হলো, আমি আমার পক্ষ থেকে বেতন তোমাকে পরিধান করব, তোমাকে বেতন দেব, তোমার একটাই কাজ, শুধু আমি ওমরের কাছে দাঁড়া দাঁড়া ও মৃত্যুর কথা স্মরণ করাই দিব। সুবহানাল্লাহ। বেশি বেশি মৃত্যুকে স্মরণ করেছে, যার কারণে দিলটা বড় নরম। অন্যের সহযোগিতা করতে গিয়া নবীর হাদিস শোনায় বোঝাইতে থাকে, না রে জুতাটা নাও, নবীর হাদিসের উপর আমল করার সুযোগ করে দাও, আমি ওমরের আখিরাতটা উজ্জ্বল হবে, মালিকের রহমতে জান্নাতের মালিক হইতে পারবো। সুবহানাল্লাহ। এই জন্য চার নম্বর উসুল হলো ইকরামুল মুসলিমিন, মুসলমানদের একরাম করা, মুসলমানদের সহযোগিতা করা, মুসলমানদের ইজ্জত করা, সম্মান করা। এতদিন যা হওয়ার হয়ে গেছে, আজকে আমরা একরাম শিখি, নিজে কষ্ট করবো আর একজনকে কষ্ট দেব না, পারবো তো ইনশাআল্লাহ। কেউ যদি আমার সাথে একটু বিয়াদবিও করে, আমাকে যদি গালমন্দ করে, আমি রাগ করবো না, নবীর হাদিসের দাগ দিকে তাকায় তাকে মাফ করে দেব। কেউ যদি আমাকে কষ্ট দিয়ে ফেলে, আমি কষ্ট মনে রাখবো না, রহমাতাল লিল আলামিনের হাদিসের দিকে তাকায়া প্রতিশোধ নেওয়া তো দূরের কথা, বরঞ্চ তাকে উপকার করার চেষ্টা করব।
তাহলে ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি চার নম্বর উসুল আনলেন ইকরামুল মুসলিমিন। গত জমায় অনেক হাদিস এই ব্যাপারে শোনাইছি। তাহলে একরাম করা এটা কোরআন সুন্নাহর বিরোধী নাই, কোরআন সুন্নাহর মুআফিক, ঠিক কিনা? পাঁচ নম্বর উসুল হলো তাসহিয়া নিয়ত, নিয়তটাকে শুদ্ধ করা, নিয়তটাকে সুন্দর করা। তাসহিয়া নিয়ত, নিয়তটাকে ভালো করা, সুন্দর করা, নিয়তটাকে পরিশুদ্ধ করা, এটা কোরআন হাদিসের বিরোধী না। কোরআনের মধ্যে আল্লাহ পাক নিয়তটাকে সুন্দর করতে বলছেন, হাদিসের মধ্যে রহমাতাল লিল আলামিন নিয়তের কথা বলছেন। আল্লাহ পাক বলে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তারা একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, খালিসভাবে একমাত্র মাওলা পাকের সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করবে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল হলো নিয়তের উপর। সুবহানাল্লাহ। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়তটা আমলের চাইতে দামি। আরে মুমিন বান্দার নিয়তটা আমলের চাইতে দামি। হাদিসটা যখন পড়লাম বুঝে আসে না, ব্যাখ্যার দিকে গেলাম, ব্যাখ্যা দেখে হাদিসটা বুঝে আসলো, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, আরে মুমিনের নিয়তটা আমলের চাইতে দামি। বলে নিয়তের মধ্যে কোনো গরমিল থাকে না। নিয়ত করলো আমি নামাজ পড়ব, নিয়ত করলো আমি সামাজিক কাজকর্ম করব, নিয়ত করলো আমি এই কাজটা আমার মাওলা পাকের জন্য করব। কিন্তু যখন কাজ করবে তখন অন্তরের মধ্যে রিয়া চলে আসতে পারে, যখন কাজ করবে আমল করবে অন্তরের মধ্যে অহংকার চলে আসতে পারে, যখন কাজ করবে অন্তরের মধ্যে তাকাব্বুর চলে আসতে পারে। এগুলো আসার কারণে আমলটা বরবাদ হয়ে যাবে। কিন্তু যখন নিয়ত করছে আমি এই কাজটা করব, সাথে সাথে আমার মাওলা পাক আমলনামায় নেক লিখে দিয়েছেন। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়তটা আমলের চাইতে দামি। আল্লাহর কোন বান্দা রাস্তা দিয়ে চলতেছে, পাশে বিশাল বড় একটা পাহাড় দেখলো, মনে মনে নিয়ত করে আমার মাওলা যদি পাহাড় পরিমাণ সম্পদের মালিক বানান, আমি আল্লাহর রাস্তায় পাহাড় পরিমাণ সম্পদ দান করে দেব।
বান্দা গরিব কিন্তু মনটা অনেক সুন্দর, মন চায় পাহাড় পরিমাণ সম্পদের মালিক হলে আমি সব দান করে দেব। হাসরের ময়দানে বান্দা আমলনামাটা দেখবে, আমলনামায় লেখা আছে পাহাড় পরিমাণ সম্পদ দানের মালিক। সুবহানাল্লাহ। বান্দা বলবে, আল্লাহ পাহাড় পরিমাণ সম্পদ তো আমি দান করি নাই, আমি ছিলাম গরিব অসহায় দুর্বল। আল্লাহ পাক বলবে, বান্দা রাস্তা দিয়ে যাইতাছিলাম, পাহাড়ের দিকে তাকায়া মনে মনে ভাবলাম আমি যদি পাহাড় পরিমাণ সম্পদের মালিক হইতাম আল্লাহর রাস্তায় দান করতাম। ওই বান্দা দিলে নিয়ত করেছো, আমি আল্লাহ খুশি হওয়ার সাথে সাথে পাহাড় পরিমাণ দানের সব লিখে দিলাম। কত গরিব বান্দা আছে, মনটা চায় বাইতুল্লাহ যাবে, রওজে আতহারে যাবে, নবীর রওজার সামনে দাঁড়াবে। বান্দা নিয়ত করছে, মালিক যদি তৌফিক দান করে আমি বাইতুল্লাহ যাব, রহমাতাল লিল আলামিনের রওজার সামনে দাঁড়াবো। আল্লাহর বান্দা নিয়ত করেছেন যতদিন মালিক হায়াত রাখে প্রতি বছর একবার হলেও বাইতুল্লাহ যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয় বান্দার নিয়তের সাথে সাথে একটা নেকি আমলনামায় লিখে দিয়েছেন। দিলের মধ্যে আকাঙ্ক্ষা ছিল, তামান্না ছিল, ব্যথা ছিল, নিয়তটা থাকার কারণে হাসরের ময়দানে বান্দা আমলনামায় দেখবে পঞ্চাশ বার হজে গিয়েছে, হজের সওয়াব, সত্তর বার হজের সওয়াব, আশি বার ইবাদতের সওয়াব, একশো বার বাইতুল্লাহ জিয়ারতের সওয়াব। আল্লাহর বান্দা তো একশো বার উমরা করে নাই, হজ করে নাই, আল্লাহর বান্দা তো একবারও করে নাই, কিন্তু দিলের তামান্না ছিল, নিয়ত ছিল। ওই যে বান্দা নিয়ত করেছে, আমার আল্লাহ পাক খুশি হইয়া আমলনামায় একশো বার কবুল হজের সওয়াব লিখে দিয়েছেন। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি। মুমিনের নিয়তটা হলো আমলের চাইতে দামি। নিয়তের মধ্যে যদি গরমিল হয় আমলটা যতই ভালো হোক লাভ হবে না। আরে নিয়তের মধ্যে যদি গরমিল হয় আমলটা যতই ভালো হোক লাভ হবে না। এক নম্বর তাসিয়ে নিয়ত, নিয়তটাকে শুদ্ধ সুন্দর করতে হবে, শুদ্ধ করতে হবে। হাসরের ময়দানে আল্লাহ পাক এক একজনকে দাঁড় করাবে। সর্বপ্রথম একজন শহীদকে আনবে। শহীদ, আমি তোমার উপরে দুনিয়ার জমিনে এই এই নিয়ামত দান করেছি। বলবে জি আল্লাহ এই নিয়ামত দান করেছ, আল্লাহ তোমার দেওয়া নিয়ামত আমি ভোগ করেছি। আল্লাহ পাক বলবে আমি আল্লাহর নিয়ামত ভোগ করে শুকরিয়া হিসেবে আমার জন্য কি করলা? শহীদ বলবে আল্লাহ আমি তো তোমার জন্য শাহাদাতের পানি পান করেছি, আল্লাহ তোমার রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছি। আল্লাহ পাক বলবে না রে বান্দা না, তুমি জিহাদ করেছো আমি মাওলাকে খুশি করার জন্য না, তোমার জিহাদটা ছিল মানুষ তোমাকে বীর পাহলোয়ান বলবে, মানুষ তোমাকে বীর বলছে, পাহলোয়ান বলছে, তোমাকে শহীদ বলেছে, তুমি দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু নাই। বান্দা যাও, এখন জাহান্নামে চলে যাও। কিতাবের মধ্যে কিছুক্ষণ আগে দেখে আসলাম, আমার আল্লাহ ওই বান্দার পাওটা উপরের দিকে উঠায় দেবে, চেহারাটা নিচের দিক দিয়ে দেবে। এবার ফেরেশতারা চেহারাটা নিচের দিক দিয়া বান্দাকে টেনে হেসটে জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। আল্লাহ পাক একজন আলেমকে ডাক দিবে, কোরআনওয়ালাকে ডাক দিবে, বলবে আমি আল্লাহ দুনিয়াতে কত নিয়ামত তোমাকে দান করেছিলাম, এত এত নিয়ামত দান করেছি। বলবে জি আল্লাহ, তুমি এত নিয়ামত দান করেছো, সব নিয়ামত ভোগ করেছি। আল্লাহ পাক বলবে আমি আল্লাহর জন্য কি করছো? বলবে আমি তো কোরআন শিখছি এবং কোরআন অন্যকে শেখাইছি। আল্লাহ আমি দিন শিখছি, অন্যকে দিন শেখাইছি, এটা তোমার সন্তুষ্টির জন্য ছিল, ভিন্ন কোনো কারণ ছিল না। আল্লাহ পাক বলবে না না, তুমি এলেম শিখছো, অন্যকে শিখাইছো, আমি মাওলার জন্য না, মানুষের বাহবা পাওয়ার জন্য। মানুষ তোমাকে বড় আলেম বলবে, মানুষ তোমাকে বড় খতিব বলবে, মানুষ তোমাকে বড় কারি বলবে, এই জন্য তুমি কোরআনটা সুন্দর করেছ। ওরে বান্দা, দুনিয়াতে মানুষ তোমাকে বড় আলেম বলেছে, দুনিয়াতে মানুষ তোমাকে বড় খতিব বলেছে, দুনিয়াতে মানুষ তোমাকে বড় কারি বলছে, তোমার পাটা দুনিয়াতে পেয়ে গেছো, আমি আল্লাহর কাছে এখন কিছুই নাই। ওই বান্দার পাটা উপরের দিকে ওঠা, মাথাটা নিচের দিকে নিয়ে ফেরেশতারা টানতে টানতে বান্দাকে জাহান্নামে ফেলবে। তিন নম্বরে একজন দানশীল বান্দাকে উপস্থিত করা হবে। আল্লাহ পাক বলবে, ও বান্দা, তোমাকে এত এত নিয়ামত দিলাম। বলবে জি আল্লাহ, এত নিয়ামত তুমি দিয়েছো, আমার নিয়ামত ভোগ করে আমি আল্লাহর জন্য কি করেছো? দানশীল বান্দা বলবে, আল্লাহ কত টাকা পয়সা তোমার রাস্তায় ব্যয় করেছি, মাদ্রাসায় দান করছি, মসজিদে দান করছি, দাওয়াত ও তাবলীগে দান করেছি, দ্বীনের কাজে দান করেছি, রাস্তার কাজে দান করেছি। মালিক একমাত্র তোমাকে খুশি করার জন্য, তোমার সন্তুষ্টির জন্য। মালিক বলবে, না রে বান্দা, তুমি দান করেছো মানুষের প্রশংসা পাওয়ার জন্য, তুমি দান করেছো মানুষ তোমাকে দানশীল বান্দা বলবে এই জন্য, তুমি মসজিদের খেদমত করেছো মানুষ তোমাকে খেদমত গোজার বান্দা বলবে এই জন্য। ওরে বান্দা, তুমি দুনিয়াতে পেয়ে গেছো, মানুষ তোমাকে বাহবা দিয়েছে, মানুষ তোমাকে দানশীল বান্দা বলেছে, কাজে আমি আল্লাহর কাছে কিছুই নাই। ওই বান্দাকেও মাথাটা নিচের দিকে দিয়া পা উপরে উঠাইয়া ফেরেশতারা টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
এই জন্য নিয়তটা হলো অনেক দামি জিনিস, নিয়ত অনেক দামি জিনিস। বান্দা ভালো কাজ করছে, নিয়ত ঠিক নাই, ওই কাজের ভালো কাজের কোনো লাভ নাই। নিয়ত আছে আমল কম। আবার নবী বলে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার নিয়তটাকে ঠিক করো, অল্প আমলই তোমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, আরে মুমিনের নিয়তটা হলো আমলের চাইতে দামি। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে হুকুম করেছেন, ফেরেশতারা রে, আমার বান্দা যদি একটা গুনাহের নিয়ত করে আমলনামায় গুনাহ লিখবা না। যদি গুনাহটা করে ফেলায় তখন তুমি আমলনামায় গুনাহ অনুপাতে গুনাহ লিখবা, খারাপ কাজ অনুপাতে গুনাহ লিখবা। আর নিয়ত করার পরে যদি আমি আল্লাহর দিকে তাকায় আমার ভয় গুনাহটা পরিত্যাগ করে করে নাই, আমার বান্দার আমলনামায় নেক লিখে দিবা। আরে গুনাহের নিয়ত করছিল কিন্তু গুনাহ তো করলো না, মালিকের দিকে তাকায়া মালিক খুশি হয়ে বলে, ফেরেশতারা আমার দিকে তাকায়া গুনাহের নিয়ত করার পরেও গুনাহটা করলো না, আমলনামায় নেক লিখে দাও। আমার বান্দা ভালো কাজের নিয়ত করছে, আমলটা করে নাই, সাথে সাথে নেক লিখে দাও। এরপরে যদি আমলটা বাস্তবে করেই ফেলায়, আমার বান্দার আমলনামায় দশ থেকে নিয়ে সাতশো গুণ নেক বৃদ্ধি করে দাও। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়তটা আমলের চাইতে দামি, আমলের চাইতে শ্রেষ্ঠ। এই জন্য ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত ও তাবলীগের পঞ্চম নম্বর ভিত্তি, পঞ্চম নম্বর উসুল নির্ধারণ করলেন তাসহিয়ে নিয়ত, নিয়ত শুদ্ধ করা। সুন্দর নিয়ত করব, নিয়তটাকে সুন্দর করব, কসম আল্লাহ আমাদের আখিরাতটা উজ্জ্বল হয়ে যাবে। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, কোরআনটা তেলাওয়াত করব রেজায় মাওলার জন্য, নফল নামাজ পড়ব রেজায় মাওলার জন্য, জিকির আজগার করব রেজায় মাওলার জন্য, দাওয়াত ও তাবলীগ করব রেজায় মাওলার জন্য, বাইতুল্লাহ সফর করব রেজায় মাওলার জন্য, আল্লাহর ঘর মসজিদের খেদমত করব রেজায় মাওলার জন্য, আল্লাহর ঘর মসজিদে দান করব রেজায় মাওলার জন্য। আমার প্রত্যেকটা কাজ হবে মাওলা পাকের সন্তুষ্টির জন্য, দুনিয়ার কাউকে খুশি করার জন্য না, দুনিয়ার কারো প্রশংসা পাওয়ার জন্য নয়, ঠিক কিনা?
আল্লাহ পাক সবাইকে প্রত্যেকটা নম্বর যে মূলনীতি নির্ধারণ করলেন, দাওয়াত ও তাবলীগ। দাওয়াত ও তাবলীগ, দাওয়াত অর্থ ডাকা, তাবলীগ অর্থ পৌঁছানো, প্রচার করা। এটা কোরআনে হাকিমের মধ্যে আছে। আমার আল্লাহ পাক বলে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। রবের রাস্তার দিকে তোমরা মানুষকে আহ্বান করো, ডাকো হিকমতের সাথে, উত্তম সুন্দর ওয়াজের মাধ্যমে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। হিকমত এবং উত্তম পন্থায় মানুষকে আমি আল্লাহর রাস্তার দিকে ডাকো। আল্লাহ পাক আরো বলে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ওই ব্যক্তির চাইতে সুন্দর কথা আর কার হইতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। ওয়ামান আহসান কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ পাক আরো বলে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা দল থাকা চাই, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণের দিকে আহ্বান করবে, ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ প্রদান করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলে এই দলটা হলো সফল কাম দল, এই দলটা হলো সফলতার দল। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে হাকিমের মধ্যে দাওয়াত ও তাবলীগের আলোচনা আছে কি নাই? তাহলে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যে ছয়টা উসুল নির্ধারণ করেছেন, প্রত্যেকটা উসুলের পিছনে কোরআনও আছে, প্রত্যেকটা উসুলের পিছনে হাদিসও আছে। আমার নবী বলে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা বাণী হলে অন্যের কাছে পৌঁছায় দাও। নবীর একটা কথা তোমার জানা আছে, আল্লাহ নবী বলে এই কথাটা অন্যের কাছে তুমি জানা দাও। তাহলে হাদিসের মধ্যেও তাবলীগ পাওয়া গেল, কোরআনের মধ্যেও দাওয়াত।